पीछे बाराती, आगे बंड बाजा आए दुल्हे राजा गोरी खोल दरवाजा অন্যদের বিয়ে দেখলে আমার নিজের বিয়ের কথা মনে পড়ে যায় যাই হোক রেডি হয়ে আমি মালকোভাকে একটু আদর করছিলাম মাঝখানে আপনাদের ভাইয়া ফ্যাশন করতে করতে আমার ক্যামেরা সামনে চলে আসে যদিও তাকে অনেক রিকোয়েস্ট করার পরে ক্যামেরার সামনে নিয়ে আসছি তার নাকি কোনো বিয়েবাদি অনুষ্ঠানে যেতে ভালো লাগে না আজকে গায়ে হলুদ তারপরেও সে যাবে না বরপক্ষেরা রাতকে একটা হোয়াইট কালার পাঞ্জাবি দিয়ে গেছে যাতে সে হলুদে পড়ে যেতে পারে কিন্তু তার কোনো ইন্টারেস্টে নাই সে বলে আমি বিয়ের দিনে যাব তুমি গায়ে হলুদে যাও তাকে আর বেশি রিকোয়েস্ট করলাম না কারণ সে এমনই কোনো প্রোগ্রামে যেতে চাই না আমার মালকোভাকে আমি আদর করতেছিলাম এর মধ্যে রাত আবার বলতেছে তাড়াতাড়ি রেখে চলে যাও আমাদের নতুন সদস্য মালকোভাকে আপনাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন তো বের হয়ে চুলটা ঠিক করতে চলে আসলাম তিথিয়াপুর পাল্লায় আর সব মতো পূর্ণিমা আপু আমাকে চুল ঠিক করে দেয় আজকে এত সুন্দর একটা ড্রেস পরেছি এবং এটার সাথে অর্নামেন্টস তো মনে হচ্ছিল যে আমাকে একটু পাকিস্তানের মতো লাগতেছিল আজকে আমি যে ড্রেসটা পরেছি সেটা একটা ইন্ডিয়ান ড্রেস এবং এই ড্রেসটা আপনারা যদি নিতে চান তাহলে ইউনিক কালেকশন বিডি ফেসবুক পেজে নক করবেন পিসটা ক্যাপশনে দিয়ে রাখবো চেক করে নেবেন আমরা সব মতো লেট করলেও গায়ে হলুদে মনে হচ্ছিল আমরা সবার আগে এসেছি এখন মোটামুটি রাত সাড়ে আটটা থেকে নয়টা বেজে ছিল তারপরও মনে হচ্ছে যে আমি প্রথমে আসছি তাহলে বোঝেন প্রোগ্রাম কত লেট করে শুরু হয়েছে তারপর আর কি স্টেজে যত রকমের ডেকোরেশন ছিল সবগুলোর সাথে আমি একটু ছবি তুলছিলাম আর ভিডিও করতেছিলাম তারপর সুন্দরী মাইসাপুর সাথে একটু টুকি দিয়ে পোস্ট দিচ্ছিলাম বিয়ে বাড়ি মানে এটাই আনন্দ যে ডেকোরেশনের সাথে ইচ্ছে মতো পিকচার ছবি তুলতে হবে নিজে যে ড্রেস সেটা পরে ছবি তুলতে হবে যদি কোনো রকমে আমার পিকচার কিংবা ভিডিও যদি ভালো না হয় তাহলে দেখবেন পুরো বিয়ের আনন্দটাই নষ্ট হয়ে যাবে যেমন স্মৃতি স্মৃতির আজকে একটা সুন্দর ড্রেস ছিল বাট সেটা তার গায়ে হচ্ছিল না অনেক চাপা হয়েছে ঢিলা হয়েছে অনেক প্যারা ছিল ওই ড্রেসটা চেঞ্জ করে শাড়ি পরে আসছে তার অনেক বেশি মন খারাপ ছিল টেইলার্স কে তো সেই ইচ্ছে মতো বকা করেছে এখন আমরা সবাই মিলে চলে যাব বয়ের বাড়িতে হলুদের ডালা দিতে এই প্রথমবার আমি কোথাও হলুদের ডালা দিতে যাচ্ছি জীবনে অনেকবার বিয়ের প্রোগ্রামে গিয়েছি বাট হলুদের ডালা দেওয়ার এক্সপিরিয়েন্স কখনো ছিল না এই প্রথমবার এই কারণে খুব এক্সাইটেড ছিলাম আমি আর আমার কাছে মনে হয় বরযাত্রীরা সবসময় একটু বেশি প্রায়োরিটি পায় কিন্তু কেন যাই হোক আমরা যে যার হাতে প্লেট নিয়ে রওনা হয়ে যায় এবং ভিডিও ম্যান ফটোগ্রাফার সবসময় সাথে সাথে ছিল আমরা এখন যাচ্ছি মেয়ের বাড়ি আমাদের প্রাইভেট একটা সিএনজি ছিল বাগমারার ভাই অ্যান্ড আপুর তো সেই সিএনজি আমরা চলে যাচ্ছিলাম এত এত বেশি আনন্দ করেছি আমরা সবাই তো মনে হচ্ছিল দিন পর এরকম একটা আনন্দের প্রোগ্রাম পেয়েছি অলরেডি আমরা মেয়ের বাড়িতে চলে আসছি অ্যান্ড আসার পর পরে কিছু কিছু আপু আমাদেরকে দেখে এত এক্সাইটেড ছিল বিগ ফ্যান টাইপের কিছু ফ্যান থাকে না ঠিক সেরকম আমার অনেক ভাল লাগছে এই সেই আমরা কেউই বেশিক্ষণ দেরি করি না বইয়ের বাড়িতে ডালাত দেওয়ার সাথে সাথে আমরা বের হয়ে যাই কারণ বরের বাড়িতে প্রোগ্রাম কিন্তু এখনো বাকি আছে আর এই তো আসলাম আবারও বরের বাড়ির প্রোগ্রামে এসে দেখে বরকে ক্ষীর খাওয়ানো শুরু হয়ে গেছে ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না বরের কাছে সবাই বসে পড়লাম ক্ষীর খাওয়ানোর জন্য হলুদ মাখিয়ে দেওয়ার জন্য নর্মালি যা হয় বর বৌদির ক্ষীর খাওয়ানোর সময় তাদের অরুচি চলে আসে এত মিষ্টি খেতে হয় তো আমি ভাবলাম মিষ্টি খাওয়াবো না একটু ঝাল জাতীয় খাবার খাওয়াবো তার আগে বরকে একটু আমরা দোয়া করে দিই যাতে করে সে তার লাইফে অনেক অনেক ভালো থাকে তার লাইফ পার্টনার কে নিয়ে তারপর আমি ভাবলাম কি খাওয়ানো যায় বড় একটা মাছ তুলে ভাইয়াকে খাওয়াই দিলাম এখন আসা যাক সে ইন্টারেস্টিং একটা বিষয় সেটা হলো হলুদ মাখানো আমার কাছে হলুদ মাখানো ব্যাপারটা অনেক ভালো লাগে সবাই মিলে একসাথে মাখিয়ে দিচ্ছিলাম ভাইয়া বলতে চলে একটু অল্প মাখায় দেন বাট আমরা কেউ শুনি না ইচ্ছা মতো মাখাই দিছি বরটা হলো আমাদের ফ্রেন্ডের ছোট ভাই আর তার বিয়েতে আমরা গিয়েছিলাম এরা কিন্তু খুবই ছোট মানুষ বাট এদেরকে দেখে মনে হচ্ছে কত ম্যাচড একটা পার্সন বাট ছেলে মেয়ে দুইটাই অনেক ছোট ছোট আমি নিজেও মাত্র ষোলো বছর বয়সে বিয়ে করেছিলাম আট বছর হয়ে গেল বিয়ের আমার সবাই অনেক বেশি দোয়া করবেন ভাইয়াদের জন্য আমাদের জন্য নেক্সট ভিডিও কিন্তু বিয়ের ভিডিও নিয়ে হাজির হয়ে যাচ্ছে আজকের মতো বিরিয়ানি চাল্লা হাফেজ